ছোট ভাই, আমি আসছিলাম কিছু সাহায্যের জন্য। আমাদের এলাকার একজন লোক খুব অসুস্থ, তার অপারেশনের জন্য কিছু টাকার প্রয়োজন। তো কিছু টাকা দিয়ে কি শরিক হইবা?
আচ্ছা, অসুস্থ? আমি তো স্টুডেন্ট মানুষ, আমার কাছে অত টাকা নাই। আমার কাছে 100 টাকা আছে, আমার পক্ষ থেকে 100 টাকায় রাখেন।
তাও তো ভালো, তুমি একজন ছাত্র মানুষ, টাকা পয়সা কামাও না, তাও তুমি 100 টাকা দিলা। যাক, আল্লাহ তোমার এর উত্তম জাযা দান করবো ইনশাআল্লাহ।
ভাই, আপনি যদি আমার বাইঙ্গা বাইঙ্গা টাকা দেন, তাহলে কিন্তু আপনার লগে আমি ব্যবসা করবো না, পুরো 10 লাখ টাকা আমি তুলে ফেলবো।
ভাই শরীফ।
কি হয়েছে ভাই?
ভাই, ওই যে আমাদের এলাকার শফিক মিয়া আছে না, রিক্সা চালায়, তোর তো কালকে অপারেশন, তোর অপারেশনের জন্য জায়গা জায়গা থেকে আর কি টাকা কালেকশন করতেছে। তোমার তো আল্লাহ অনেক টাকা পয়সা দিছে, কিছু শরিক হও এই লোকটার অপারেশনের জন্য।
কোন কি ভাই, শফিক মিয়ার এই অবস্থা, অপারেশন করা লাগবো? এই যে ভাই, 10 টাকা ধরেন।
10 টাকা কি দিলে এটা ভাই?
আরে ভাই, যা দিছে এটাই রাখেন। এরকম 10 টাকা করে যদি 10,000 মানুষের তুলেন, কত টাকা হইবে হিসাব আছে?
তুমি 10,000 মানুষের হিসাব করলা, কিন্তু আল্লাহ তোমার এমন পরিমাণ সম্পদ দিছে, তুমি একলা 1000 মানুষের পরিমাণ টাকা দান করতে পারতা। যাই হোক, তোমার এই 10 টাকার জন্য তোমার ধন্যবাদ।
10 টাকা টিয়া মনে হয় না, আর টাকা আছে একে সবই দান করে দিব।
শরৎ ভাই।
কি সুজন, কিছু বলবা?
ভাই, ওই যে আপনারা দেখলাম মানুষের টাকা তুলতেছেন, এটা কিসের টাকা তুলতেছেন?
আর ওই যে আমগো মহল্লার শফিক মিয়া আছে না, রিক্সা যে চালায়, ওনার তো কালকে অপারেশন, তো ওনার আর কি বেশ কিছু টাকা লাগবো, এই জন্য আর কি জনজনের কাছ থেকে টাকা তুলতাছি আর কি ওনার সাহায্যের জন্য।
ও ভাই, তো ভাই আমি কিছু টাকা দিয়া শরিক হই?
তুমি শরিক হইবা? আচ্ছা দেও, তোমার যা মন চায় দেও।
ভাই, এই যে টাকাটা রাখেন।
তুমি 1000 টাকা দিলা? তুমি সামান্য ফুচকা বিক্রি করো, দিনের কয় টাকা কামাও, তুমি দিলা 1000, হ্যাঁ? আর শরীফ সাহেব এত বড় ব্যবসা করো, উনি দেয় 10 টাকা। আসলে আসলে টাকা দিয়া মানুষের মন মাপা যায় না। তোমার টাকা কম, কিন্তু আল্লাহ তোমার মনটা অনেক বড় দিছে। আর অনেক মানুষের কাছে গেছি, টাকাওয়ালা মানুষ, তারা 10 টাকা, 20 টাকা, 50 টাকার উপরে কেউ দেয় না। মানে টাকা থাকলে যে মন বড় হইব, এই কথাটা সম্পূর্ণ ভুল ভাই। দান করার জন্য দিলের প্রয়োজন, আর এটা সবার কাছে থাকে না।
হ ভাই।
যাক ভাই, তোমার অনেক ধন্যবাদ। দোয়া করো শফিক ভাইয়ের লেগা। হ্যাঁ, যাই।